দেন রুল কোবি লিসবি বা অন্য যারা রাজনীতিবিদ তাদের প্রতি শ্রদ্ধা রেখেই আমরা কথা বলছি তারা রাজনীতিতে যে ধরনের আশা নিয়ে 5 আগস্টের পরে রাজনীতি করছে যে নির্বাচন হলেই নিরঙ্কুশ ক্ষমতায় তারা চলে যাবে ডাকসু নির্বাচনের পরে তাদের আতে ঘা লেগেছে তাদের আসলে খুব বেশি মনোকষ্ট তৈরি হয়েছে এই জায়গা থেকে হয়তো তারা এই ভুল বোকামি করছে তারা যে কথাগুলো বলছে তার দলের ছাত্র সংগঠন এটা তো স্বীকৃত ছাত্র সংগঠন তাদের দলেরই তারা যখন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পানির ফিল্টারও দিয়েছে বিভিন্ন হলগুলোতে। তারপরে হচ্ছে হচ্ছে তারা সহযোগিতা করেছে। এরপরে তাদের কলম দিয়েছে দিয়েছে তারপর ফাইল বিভিন্ন উপকরণ আবার ফ্রি মেডিকেল ক্যাম্পও তারা করেছে তো তারা কেন এই চ্যারিটি কাজগুলো করছে এটা কি কোনো ছাত্র সংগঠনের কাজ ছাত্র সংগঠনের কাজ তো প্রেশার ক্রিয়েট করে ক্যাম্পাসে অথরিটির মাধ্যমে সবকিছু বাস্তবায়ন করানো এই চ্যারিটির কাজগুলো তারা করেছে কেন এই প্রশ্নটা তো আমার এখন তাদের কাছে যদি তারাই বলে থাকে যে এইসব কাজ ছাত্র সংগঠনের না ইসলামী ছাত্র শিবির যে কাজগুলো করেছে সেগুলো তাদের নিজস্ব অর্থায়নে ফান্ডের মধ্য দিয়ে ছাত্র কল্যাণমুখী কাজ আমাদের সমাজের ছাত্রদের যে অভাব এই নিট পূরণ করার মতো যথেষ্ট পরিমাণে রিসোর্স ইউনিভার্সিটি বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো নাই এ কারণে সম্মিলিতভাবে সকলকেই কোনো না কোনো ফর্মেটে এগিয়ে আসতে হয় এ বাংলাদেশে সরকারের উচিত হচ্ছে প্রাইমারি থেকে হায়ার এডুকেশন পর্যন্ত সবার শিক্ষা কাঠামো দেয়া শিক্ষা মানে শিক্ষার ফ্যাসিটিস গুলো তাদের অ্যাভেল করা তারা কি আসলে পারে ছয় লক্ষ স্টুডেন্ট এই বছর এসএসসি তে ফেল করেছে তো এই ছয় লক্ষ স্টুডেন্ট তো দেশের নাগরিক তারাও তো ট্যাক্সের টাকা দেয় তারাও তো সামহাও এই দেশের সমান সুযোগ সুবিধা লাভের অধিকারী এই ছয় লক্ষ স্টুডেন্টদের নিয়ে কে কাজ করে এই সরকার কি কাজ করে কিছুই করে না তারা আমরা এই ছয় লক্ষ স্টুডেন্টকে নিয়ে যদি কোনো কাজ করি তখন যদি রুল কবি রিজবিরা যদি বলে যে এই কাজ তোমার এটা গভর্নমেন্ট করবে আসলে গভর্নমেন্ট করার কথা তারা করছে না যখন করছে না তখন আমরা যদি করি এগুলো অ্যাপ্রিসিয়েশন করা উচিত তাদের গাত্র দাহ হওয়া উচিত না যখন দেখছি যে তারা কাজের মাধ্যমে ইসলামী ছাত্র শিবিরের জনপ্রিয়তায় মানে পেরে উঠছে না আহ তাদের রাজনীতি তো হচ্ছে মানে ব্লেম দেয়ার রাজনীতি মিথ্যাচারের রাজনীতি দায় চাপানোর রাজনীতি এই রাজনীতি তারা এক বছর করছে এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে চাঁদা উঠাইছে লুটতরাজ করছে ই এইগুলো রুল কমিটিজ বিষয়ে সাহেব আরেকটা কথা বলেছেন যে 16টা ইউনিভার্সিটিতে নাকি জামাতপন্থী শিক্ষক আছে বা হচ্ছে বিসি আছে তো 16টা ইউনিভার্সিটিতে জামাতপন্থী বিসি একজন বিসি কেও সে দেখাতে পারবে না জামাতের কোনো পোস্টের নেতা ছিল তো 16টা ইউনিভার্সিটির বাইরেও তো এই দেশে আরো 100র অধিক ইউনিভার্সিটি রয়েছে বাদ বাকি ইউনিভার্সিটির বিসি গুলো কাদের মন্ত্রণালয়ের সচিবালয়গুলো কাদের ইশারায় চলে প্রত্যেকটা জায়গায় তাদের বিএমপি লোকগুলো তারা সেটেল দিয়ে রাখছে এই জিনিসগুলো যখন দুই একটা জায়গায় তাদের মতো করে কাজ করতে পারে না তখন তাদেরকে আবার ট্যাগিং করছে এটা হচ্ছে জামাতের লোক এই জামাতের মানে তাদের মতো করে যখনই কাজ করতে পারে না তখন এই ট্যাগিং ফ্রেমিং বুলিং এগুলো তার পুরাতন থেকে ওই নিয়েই তারা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কাট মানে কাঠের খাটগুলো বিতরণ বিশ্ববিদ্যালয় এবং ডাকসুর মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই সেগুলো ডিস্ট্রিবিউট করা হয়েছে বা বিতরণে তারা সহযোগিতা করেছে এর বাইরেও ইসলামী ছাত্র শিবিরের যে কল্যাণমুখী কাজ এগুলো ইসলামী ছাত্র শিবিরের সুদী শুভাকাঙ্ক্ষীরা এলাম নাই যারা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে রয়েছে ওই বিশ্ববিদ্যালয়ে তারা পড়াশোনা করেছে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মানে কি প্রয়োজন বা কতটুকু সুযোগ সুবিধা দেয়া প্রয়োজন যেটা প্রশাসন দেয়া উচিত দিতে পারে না এলামনাইরা সেটা উপলব্ধি করে তারা প্রফেশনাল ওই জায়গায় যাওয়ার পরে তারা যদি এখানে তাদের ছোট ভাইদের জন্য কিছু কন্ট্রিবিউশন করতে চায় নিসন্দেহে রিজবি সাহেবদের এটাতে আপত্তি থাকার কথা না আমি জানি না যে তারা কোন ধরনের রাজনীতি আসলে এই দেশে করতে চায় বা কোন ধরনের রাজনীতি দিয়ে মানুষের মন তারা জয় করতে চায় আমরা মনে করছি তাদের এই কথাগুলো মানে ইসলামী ছাত্র শিবিরের যে এই বিজয় এতে ঈর্ষান্বিত হইই তারা বলার চেষ্টা করছে এবং স্বাভাবিকভাবে মানুষেরা এটা খুব ভালোভাবে নিচ্ছে না আমরা তাদের কাছে অনুরোধ জানাবো আমরা তাদেরকে আসলে কখনোই আমাদের প্রতিদ্বন্দী মনে করি না আমরা তাদেরকে প্রতিযোগী মনে করি ভালো কাজের ক্ষেত্রে তারাও প্রতিযোগিতা করবে আমরাও প্রতিযোগিতা করব এবং পারস্পরিক প্রতিযোগিতার মধ্য দিয়ে রাজনীতি হবে কল্যাণমুখী জনগণের জন্য জনগণ বা সাধারণ মানুষ এর থেকে উপকৃত হবে যদি সেই রাজনীতিটা করতে পারে ইতই হবে কল্লামকর তাদের বা হচ্ছে এর আগে আওয়ামী রাজনীতিগুলো আমরা যেটা দেখেছি কোন রাজনীতিবিদ নেতাকর্মী এই দেশে লেখা পড়া করেন নেতাকর্মী সিলেমে লেখা পড়া করে না একটু পেটে ব্যথা হইলে সিঙ্গাপুরে তাদের চিকিৎসার জন্য চলে যেতে হয় তারা কি আসলেই দেশকে ভালোবাসে এই জুলাই আন্দোলনে বিএমপির কয়জন নেতাকর্মী নিহত বিএমপির ছেলের কয়জন নেতা মানে নেতাকর্মীর সেলে মে কয়জন নিহত হয়েছে বা হচ্ছে রাস্তায় নেমেছিল এগুলো মানে ঘেটেও দেখাতে পারবেন না সব হচ্ছে তারা বিদেশে অবস্থান একটা বড় অংশ মেজরিটি পোর্শনই হচ্ছে বিদেশে লেখাপড়া করছে আলিশান জীবনযাপন করছে তো রাজনীতিবিদরা তো তাদের দেশের শিক্ষার প্রতি আস্থাশীল না তাদের দেশের চিকিৎসার প্রতি আস্থাশীল না যখন তারা এই আস্থা হারিয়ে ফেলছে দিনের পর দিন নিজেদের দেশের প্রতি তো লায়াবিলিটি তো দেশের প্রতি থাকে না তারা রাজনীতি করে উদারপূর্তি করার জন্য এবং রাজনীতি করে কিছু পাওয়ার আশায় করে তারা এই যে 5 আগস্টের পরে যেปริমানে সাদাবাজি করেছে তারা এই সাদাবাজির কিছু অংশ জনগণের জন্য কল্যাণে যদি তারা ব্যয় করত তাহলে জনগণ অন্তত অনেক কিছু পেতো সেই জায়গাটাও তো তারা করে না এখন আঙ্গুল ফুলে রাতারাতি তারা কলাগাছে পরিণত হয়েছে তবে আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের বজার তৌফিক দান করুন তারা জনগণের জন্য আরো বেশি কাজ করুক জনগণকে নিয়েই কাজ করুক রাজনীতিটা করুক কল্যাণমুখী কাজে পারস্পরিক আমরা একে অপরের সহযোগী হলেই এই দেশের মধ্যে যে মানে করাপ্টেড পলিটিক্যাল সিস্টেমটা এটা এবলিশ হবে এবং মানুষ এখান থেকে উপকার